এই বইটা আমি পারচেস করছিলাম কিছুদিন, কিছুদিন না, প্রায় এক বছর আগে। মানে রাজমিস্ত্রির কাজ করার পর একদিন রাতে মানে বিল পাওয়ার পর দিনাজপুরের ওই মুন্সিপাড়ায় যে বইয়ের লাইব্রেরিগুলো আছে ওই লাইব্রেরির মধ্যে গিয়েছিলাম। তো যাওয়ার পর এখানে একটা বই পারচেস করলাম। এই বইটা নিয়েছিল প্রায় 300 টাকা না 250 টাকার মতো। নেওয়ার পর থেকে মানে পিনিকে নিয়েছিলাম, ঠিক আছে, পিনিকে নেওয়ার পর ওটা মানে হাঁকাও কোনো কারণ ছাড়া টাকা লস, মানে কিন্তু পড়ি টরি না। বইয়ের মধ্যে কী আছে, কী ডিটেলস আছে না আছে বা কী ইনফরমেশন আমি আছে আমি কিছুই গ্যাদার করতে পারিনি। মানে জাস্ট ওয়েস্ট the money. মানে আমি কিছু পারি বা না পারি, কিন্তু একটা জিনিস আমি মোটামুটি খুব ভালো পারি, সেটা হলো যে how to waste মানি, কীভাবে আমি টাকা মানে ভাসিয়ে দিতে পারি বা জলে জলে ছেড়ে দিতে পারি এক প্রকার। মানে একটা কীভাবে আমি টাকা নষ্ট করতে পারি সেটা আমি ভালো জানি, কিন্তু আর্নিং খুব একটা ধারণা আমার নাই। আরও অনেক কিছু গ্যাজেট আছে যেগুলো আমি কিনছিলাম বাস খালি ওয়েস্ট করার জন্য, কোনো সেগুলো থেকে কোনো ফলাফল পাওয়া যায়নি।